মহারাজ, আপনি এই রাজ্যের বর্তমান রাজা, আপনার সামনে আপনার গৃহের বধূর কাপড় নিয়ে টানাটানি করছে আপনার পুত্র, আপনার সন্তান। প্রতিবাদ করার মতো ক্ষমতা আপনার হচ্ছে না। আপনি কি রাজা হয়েছেন, কি রাজত্ব পরিচালনা করবেন, কেমন ভাবে রাজত্ব পরিচর্যা করবেন? নিজের বাড়ির স্ত্রীর, নিজের বাড়ির বৌমার, নিজের বাড়ির মেয়ের লজ্জা নিবারণ করার ক্ষমতা তোমার থাকছে না। রাজ সিংহাসনে বসে আছো তুমি মহারাজ হয়ে, ধিক্কার তোমাকে, তোমার লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? কোনো প্রতিবাদ করলো না ধৃতরাষ্ট্র। চলে গেল কার কাছে? চলে গেল সঙ্গে সঙ্গে ভীষ্মর কাছে। দাদু, তুমি যদি পারো এই অধর্ম থেকে রক্ষা করবার একমাত্র দায় নিতে পারো, তুমি যদি পারো এই অধর্ম রক্ষা হবে, এখান থেকে মুক্তি হবে। নচেত তুমি জানো এই পুরুষ যদি আমার মতো সতীসাধ্যী স্ত্রীর আঁচল ধরে টানাটানি করে, বর্তমান এই সমাজে বাতি দেওয়ার মতো কাউকে রাখবে না, কাউকে থবে না। তুমি বুঝতে পারছো না? একবার বলো না। সঙ্গে সঙ্গে ভীষ্ম মস্তকখানা নত করে নিয়ে কোনো প্রতিবাদ করলো না। এদিকে দুঃশাসন বস্ত্র ধরে টানাটানি করছে, যমনি বস্ত্র ধরে টানাটানি করছে, সঙ্গে সঙ্গে দ্রৌপদী চিৎকার করে বলল, প্রাণনাথ দেখা দাও,
দেখা দাও,
প্রাণনাথ দেখা দাও,
দেখা দাও,
প্রাণনাথ দেখা দাও।
ওহে প্রাণনাথ,
হরি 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 বল।
তুমি মোরে দেখা দাও।
দুটো হাত এমন ভাবে দিয়ে সঙ্গে সঙ্গে বলছে, প্রাণনাথ দেখা দাও। পেল না দেখা। এবার একটি হাত থেকে বসনে চলে গেল, একটা হাতে কেবলমাত্র রেখেছে, লজ্জার বিষয়। এবার বলছে, দ্বারকাধী কৃষ্ণ, কৃপা করে করুণা করে আমার মতো হতভাগীকে একবার দেখা দে, একবার কৃপা কর, একবার দয়া কর।
এদিকে দ্বারকার বারান্দাতে, রাজপ্রাসাদের বারান্দাতে কৃষ্ণ ছটপট করছে, চঞ্চল মন, স্থির থাকতে পারছে না, আনাগোনা করছে, মন স্থির নেই। রুক্মিণী সত্যভামা গিয়ে বলছে, স্বামী আজকে তোমার মন চঞ্চল কেন? এমন ভাব তো কোনোদিনও দেখিনি, এমন ভাব তো কোনোদিনও পাইনি। ভগবান রুক্মিণীকে বলছে, জানো ওদিকে আমার ভক্তের মান অপমান হচ্ছে। রুক্মিণী সত্যভামা বলছে, বাবা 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 ভগবান, জগতের মানুষ তোমার ভক্তাধীন বলে জগতে ডাকে, জগতের মানুষ তোমায় কৃপাময় বলে, তোমার ভক্তের মান অপমান হচ্ছে, আর দ্বারকাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি তেমন ভাবে দেখছো। কৃষ্ণ বলছে, রুক্মিণী যাব কিভাবে? আমাকে যদি কেউ সর্বস্ব দিয়ে ডাকে তার কাছে আমি যাই। এখনো দ্রৌপদী মনের মধ্যে বিশ্বাস রেখেছি ওই একটা হাত তার লজ্জা নিবারণ করতে পারে, সম্পূর্ণ আমাকে দেয়নি, আমি সে কারণে এখান থেকে যেতে পারছি না। চঞ্চল হয়ে এই রাস্তাতে বারান্দাতে ঘুরে বেড়াচ্ছে। দ্রৌপদীর কাপড় নিয়ে যখন টানাটানি হচ্ছে, আর কাপড়খানা থাকছে না, এবার খসে চলে যাবে। সঙ্গে সঙ্গে দুটো বাহু তুলে বলছে, জগতের পতি
জগতের প্রতি
একবার কৃপা করে একবার করুণা করে এই হতভাগীকে দেখা দে রে। নিতাই গৌর হরি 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 বল।
ও দয়া ও হে দয়া কৃপা করে এসো তুমি ভক্তে মান রাখিবারে।
কৃষ্ণ রে
ও হে কৃষ্ণ কৃষ্ণ রে,
করুণা করে এই হতভাগীকে একবার দেখা দে রে। আমার মতো এমন অভাগীরকে একবারে দেখা দেখা দে রে।
ওরে কৃষ্ণ, ওরে দয়া হরি, একবার এসো ভক্তের মান রাখিবারে।
কৃষ্ণ রে ওহে কৃষ্ণ, কৃপা করে করুণা করে হতভাগীকে একবার দেখা দে, দেখা দে। আমার মতো হতভাগীকে একবার দেখা দে রে। নয়ন বাড়ি বরিশন করতে করতে দ্রৌপদী বলছে, জগতের পতি তোর চরণে পড়ে থাকে যে নারী, সে নারী আকুল ভাবে তোকে ডাকে, দয়াময় কৃপা করে করুণা করে আমার এই স্থান দে, উদ্ধার কর। ভগবান আর স্থির থাকতে পারল না, ভগবান আর দ্বারকাতে স্থির থাকলো না। একটা ডাকে দ্বারকা থেকে ভগবানে চলে গেল হস্তিনাপুরে। বাবা বলুন তো, প্রথমে ডাকলো এলো না, দ্বিতীয়বার ডাকলো এলো না, তৃতীয়বার ডাকে এলো কেন? দুটো ডাক সঠিক হয়নি, কিন্তু তিন নম্বরের মাথায় যে ডাকটা দিল সেটা সঠিক হয়ে গেল। জগতের পতি দেখা দে, আমি জগতের পতি, আমাকে দেখা দিতে হবে, তাহলে না হলে আমার জগতের কেউ পতি বলবে না, আমার জগতের পতি বলে কেউ চিনবে না। দ্বারকা থেকে চলে গেল মাগো এক পলকের মধ্যে ভগবান। চলে গিয়ে বস্ত্র জোগাতে শুরু করলো। এবারে বলো বাবা, দুঃশাসনের টানবার কথা ছিল বারো হাত কাপড়, কিন্তু সে জায়গায় যদি বারো হাজার হাত হয় কেমন হবে? ও তো জানে না ভগবান তার এমন কাপড় জোগাবে ও টেনে টেনে জল পিপাসা পেয়ে যাবে। টানার কথা ছিল বারো হাত, সে জায়গায় হয়ে গেল বারো হাজার হাত। দুঃশাসন টানতে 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 দম পেলে না, টেনেই যাচ্ছে, টানতে টানতে এবার হাঁপিয়ে গেল। ও দাদা, এবার জল খেতে হবে। এত শাড়ি দ্রৌপদীর অঙ্গে এলো কোথা থেকে, কিভাবে এলো? জমনি জল খাওয়ার জন্যে অন্দর মহলে প্রবেশ করলো, দেখছেন নিজের বাড়ির বউদের গায়ের আর একটাও কাপড় নেই।
হরি বল হরি
কৃষ্ণ বলে, দুঃশাসন আর টানবি? এবারে যদি গিয়ে হাত দিস, যেটুকু রেখেছি ওটুকু পর্যন্ত সারে সর্বনাশ করে দাও। তাহলে ভগবানের নাম নেই, ভগবানের মহিমা নেই, ভগবানের কৃপা নেই। ভক্তের মতো ভক্ত যদি হওয়া যায়, কৃষ্ণ কৃপা পাওয়া যায়। ভক্তের মতো ভক্ত যদি হওয়া যায়, গোবিন্দ কৃপা পাওয়া যায়। ভক্তের মতো ভক্ত যদি হওয়া যায়, কৃষ্ণের সঙ্গে তোমার মিলবন্ধন হওয়া যায়। ছোট্ট করে আমরা একটু লীলার বিষয়বস্তু, বিষয় রস আস্বাদন করব। লীলার বিষয়টি হচ্ছে, মাগো আমরা সবাই জেনেছি, কৃষ্ণ ভক্ত সুদামা সবাই পড়েছি, সবাই শুনেছি। আজকে তার একটু উল্টো বিষয় জানবো, কৃষ্ণ ভক্ত সুদামার পূর্ব জন্ম। কৃষ্ণ ভক্ত সুদামা লীলা পেয়েছি, শুনেছি, আজকে শুনবো কি সুদামার পূর্ব জন্ম। পূর্ব জন্মে সুদামা কে ছিল, দ্বাপর যুগে সুদামা কে হলো, কেন হলো, হবার পিছনে কারণটা কি? একটু বৃন্দাবন ভজনের মধ্যে দিয়ে সবাই মিলে যাব। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে একসঙ্গে বলবো মা কি? মনওয়া বলো বৃন্দাবন, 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 মনওয়া চলো বৃন্দাবন, মনওয়া
মনমা বলো বৃন্দাবন, মনমা চলো বৃন্দাবন,
মনওয়া বলো বৃন্দাবন, মনওয়া চলো বৃন্দাবন।
মনমা বলো বৃন্দাবন, মনমা চলো বৃন্দাবন।
বৃন্দাবনে দেখতে পাবি মদন মোহন, কেশি ঘাট বংশী বট নিকুঞ্জ কানন।
আর বৃন্দাবন দেখতে পাবি গিরি গোবর্ধন, কেশি ঘাড়ার বংশী বটে নিকুঞ্জ কানন।
বৃন্দাবনে দেখতে পাবি মদন মোহন, কেশি ঘাট বংশী বট নিকুঞ্জ কানন।
বৃন্দাবন দেখতে পাবি মদন মোহন, কেশি ঘাটার বংশী বটে নিকুঞ্জ কানন।
মনোয়া মনোয়া বলো বৃন্দাবন, মনোয়া চলো বৃন্দাবন, মনোয়া বল
মনমা চলো বৃন্দাবন, মনমা বলো বৃন্দাবন।
রাধে রাধে বলো বৃন্দাবনে চলো, রাধে রাধে বলো মন বৃন্দাবনে চলো।
একবার রাধে রাধে বলো বৃন্দাবনে চল, রাধে রাধে বল বৃন্দাবনে চল,
রাধে রাধে বল বৃন্দাবনে চল, রাধে রাধে বল বৃন্দাবনে চল।
রাধে রাধে বল বৃন্দাবনে চল, রাধে রাধে বল বৃন্দাবনে চল।
বৃন্দাবনে দেখতে পাবি মদন মোহন, কেশি ঘাট বংশী বট নিকুঞ্জ কানন।
বৃন্দাবন দেখতে পাবি মদন মোহন, কেশি ঘাটার বংশী বট নিকুঞ্জ কানন।
বৃন্দাবনে দেখতে পাবি মদন মোহন, কেশি ঘাট বংশী বট নিকুঞ্জ কানন।
বৃন্দাবন দেখতে পাবি মদন মোহন, কেশি ঘাটার বংশী বট নিকুঞ্জ কানন।
বলো বৃন্দাবনে মানওয়া চলো বৃন্দাবন,
বলো মন মন রে মনোয়া চলো বৃন্দাবন,
বলো বৃন্দাবনে রে মানওয়া চলো বৃন্দাবন।
বলো বৃন্দাবন রে মনোয়া চলো বৃন্দাবন।
বলো বৃন্দাবন ধাম কি, কানাইয়া লাল কি, বিনোদ বিহারী কি, শ্যাম সুন্দর কি, লীলায় প্রবেশ হবে কি?
জয় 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 জয়।
আচ্ছা, তাহলে লীলার মধ্যে যাওয়া যাক। লীলার বিষয় কি? কৃষ্ণ ভক্ত সুদামার পূর্ব জন্ম। তাহলে ত্রেতাতে সুদামা কে ছিল, দ্বাপরে কেন সুদামা হলো, হওয়ার পিছনে কারণ কি? কি মা, একটু মনোযোগ দিয়ে সহকারে শোনো। আজকে বৃন্দাবনের মধ্যে চব্বিশ জন রাখাল সহ গোবিন্দ কৃষ্ণচন্দ্র লীলাবিলাস করছে, খেলাধুলা করছে। খেলাধুলা করতে করতে শ্রীদামে সুদামে দামে বসুদামকে ডেকে বলছে, এই শ্রীদাম, এই বসুদাম, এই আজকে কি খেলা যায় বলতো ভাই?
বলো বলো।
হ্যাঁ, কি খেলবি?
কি খেলবো জানো?
ওমা,
কাঁধে করা,
ওমা আজকে বলছে খেলবো কি? কাঁধে করা কাঁধে চড়া।
কাঁধে চড়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ শোন, কাঁধে করা কাঁধে চড়া খেলবি বটে। আচ্ছা কাঁধে করবেটাকে আর কাঁধে চড়বেটাকে? হ্যাঁ, কে কাঁধে করবে কে কাঁধে চড়বে? জমনি বলেছে আজকে সবাই মিলে বলছে শোন, কাঁধে যদি কাউকে চড়তে হয় আমরা সবাই মিলে আজ কৃষ্ণের কাঁধে চড়ব,
হরি বল হরি বল।
কৃষ্ণের কাঁধে চড়ব। জমনি বলেছে কৃষ্ণের কাঁধে চড়ব, বলরাম গিয়ে বলছে না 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 না, আমার ভাইয়ের কাঁধে যাওয়া যাবে না, এক কাজ কর। কি না, পাতা ভাঙানো হোক। ওমা, আমরা ছোটবেলায় খেলতাম, যখন ছোট ছিলাম তো ওই খেজুর পাতা নিয়ে এমনভাবে ছোট ছোট করে চেলা করতাম, মানে টুকরো টুকরো করতাম করে, আর ওই খেজুর পাতার তলায় একটা গেঁট দিয়ে দিতাম, দিয়ে হাতের মধ্যে ধরা হতো কি, আর ওই গেঁট পাতাটা যার ভাগ্যে জুটবে সে হতো চোর। হ্যাঁ, সেই সূত্রে আজকে খেলছে কেমন ভাবে জানো? আজকে বলরাম সবাই মিলে, কৃষ্ণ সবাই মিলে বলছে ওই অসত্য বৃক্ষ থেকে কিছু পাতা নিয়ে আয়, আর এনে একটা পাতাতে ছেঁদা করে দিবি, মানে ছিদ্র করে দিবি, আর দিয়ে পাতাগুলো বেশ ভালোভাবে ফাটিয়ে দিবি, আর ওই ছিদ্র পাতাটি যার কপালে পড়বে সে হবে আজকের চোর। তাই হলো, আজকে একে একে সবাই মিলে পাতা নিয়ে এসে পাতাতে ছিদ্র করলো, পাতাগুলো ফাটিয়ে দিল, পাতা তুলতে যাবে। এবারে বলো তো মা, সব থেকে ঝড় বাঁধে কোন গাছে? বড় গাছে। মানে বাড়ির বড় হওয়া খুব জ্বালা নয় কি? হ্যাঁ কি না? এবার ওই চব্বিশ জনের মধ্যে বড় কে জানো? বলরাম। সবাই মিলে বলছে ও দাদা, যদি প্রথমে যেতে হয় তবে তুমি যাও, আমরা যাব না। বলে বড় থেকে শুরু হোক। বলরাম বলে ননি মাখন আনলে খাবে আগে ছোটরা, আর এবার যখন পাতা তুলবার সময় হয়েছে আগে আমি যাব, তা হোক আমি যাই, এই আমি যাই। বলরাম গিয়েছে, বলরাম গিয়ে আর একটা পাতা তুলে এনে এমন ভাবে মুষ্ঠ করে রেখেছে। এ বলরাম দাদা, হাত দেখা দেখা দেখা, হাতখানা দেখি। যেমনি হাতখানা খুলেছে দেখছে বলরাম দাদার কপালে ভালো পাতাই পড়েছে। আমার যেমনি দেখেছে ভালো পাতাখানা পড়েছে, সঙ্গে সঙ্গে শ্রীরাম বলছে ও দাদা, তুমি কেমন ভাবে পাতাখানা তুললে বলো তো, আমাকে একটু শিখিয়ে দাও দেখি, আমি সেই ভাবে পাতাটা তুলবো যাতে ছেঁড়া পাতাটা আমার কপালে না জোটে। যদি বা জোটে চব্বিশ জনকে নিয়ে ঘুরতে হবে, ওই ওই পাতাখানা আমায় বলরাম বলছে আমি যদি তোকে বলে দিই তুই পাঁচ কান করবি, পুনরায় দশ কান হবে, শেষে বিপদ হতে পারে। বলে বিশ্বাস করো দাদা, কোনো বিপদের কারণ নেই, কোনো কারণ নেই, তুমি একবার বলো না। তখন বলরাম বলছে শোন, কানে কানে একটা কথা বলি, প্রত্যেক দিন যখন গরু চড়াতে আসি তখন আমার বড় মা মানে যশোদা মা খালি বলে যে কৃষ্ণের নাম করে গেলে কোথাও বিপদ হয় না। আমি বাপু বিশ্বাস করতাম না জানিস শ্রীদাম, কিন্তু আজকে মনে মনে ভাবছি পাতা সেই তুলতে যেতে হবে, আর বড় মাও সব সময় বলে কৃষ্ণের নাম করে গেলে কোনো বিপদ হবে না, তাহলে সাপও মরবে না, লাঠিও ভাঙবে না, সেই কাজ করে দেখলে হয় না। আমি ওই কৃষ্ণের নাম বলতে বলতে পাতাখানা তুললাম, আর সত্যি বড় মার কথা মিলে গেল, ওই পাতাখানা আমার কপালে ভালোই হলো, খারাপ পাতা পড়ে নাই, খারাপ পাতাখানা পড়লো না তো। তখন শ্রীরাম বলছে যাই হোক ভালো হলো, তোমার কাছ থেকে আমি শুনতে পেলাম, এবার আমিও কৃষ্ণ বলে বলে পাতা তুলবো। বলে চুপ কর, কাউকে দোকান করিস না, নচেত আমার ভাইকে সবাই কাঁধে করে নিয়ে ঘোরাবে। সম্ভব কৃষ্ণের কাঁধে চব্বিশ জন মিলে উঠবে? হয় কোনোদিন? চুপি চুপি যা, তুই আর আমি ছাড়া কেউ জানবে না। যেমনি বলেছে আজকে শ্রীরাম যাচ্ছে, অবিরত বলছে কি কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
বাবা বাবা কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে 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 কৃষ্ণ হে
কৃষ্ণ হে। ও হে কৃষ্ণ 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 হে। ও হে কৃষ্ণ হে
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে।
বলো কৃষ্ণচন্দ্র কি, কানাইয়া লাল কি, বিনোদ বিহারী কি?
জয়।
এদিকে জয় দিচ্ছে, ওদিকে কিন্তু খবর খারাপ আছে।